এবারে কবর থেকে লাশ চুরি হয়ে যাওয়ার ভয়ে আতঙ্কে রয়েছে পুরো একটি গ্রাম।
আমাদের এই গোরস্থানে প্রতিনিয়ত বাচ্চাদের লাশ চুরি হচ্ছে। বিশেষ করে অনেকদিন পর পরই দেখা যায় যে বাচ্চাদের কবর খোঁড়া।
রাজবাড়ী চন্দনী ইউনিয়নের কাজিরহাট দিঘির চালা কবরস্থান থেকে কবর খুঁড়ে লাশ চুরির অভিযোগ উঠেছে। শনিবার উপজেলার চন্দনী ইউনিয়নের কাজিরহাট দিঘির চালা কবরস্থানে এ ধরনের ঘটনা ঘটেছে।
দিক তাকাইছি, এখন দেখি কি যে ওই বেটা লগে ওই টেহি কুদাল দিয়ে ওই কবর হলো খুঁজতেছে।
এলাকাবাসী বলেন, 2 থেকে 3 জন লোক মাটি কাটা কোদাল দিয়ে কবর খুঁড়ছিল। হঠাৎ একজন মহিলা তাদের দেখে ফেলায় তারা দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু স্থানীয়রা দৌড়াদৌড়ি করে একজনকে ধরলে দেখা যায় সে মানসিক প্রতিবন্ধী। তার কাছে জিজ্ঞাসা করলে তিনি আরও দুজনের নাম সহ এর আগেও লাশ নিয়েছেন এটা স্বীকার করেন।
কিটা কইছে লাশ খুঁজে নিয়ে যাবে, এর আগেও নিছিস?
না।
ও নিছে।
কবরের কাছে গিয়ে দেখা যায় কবর খুঁড়ে কবরের বাঁশের তালাই বের করে ফেলা হয়েছে। স্থানীয়রা রাজবাড়ী সার্কেলকে বলেন, এর আগেও এমন ঘটনা ঘটেছে। কবর খুঁড়ে একটি শিশু বাচ্চার লাশ বের করে ফেলা হয়েছিল। তারা বলেন, এই ঘটনা আবারও ঘটল। কবর থেকে লাশ চুরি হয়ে যাবে, এটা তো ভয়ের ব্যাপার, এটা তো অনেক আতঙ্কের ব্যাপার। আমরা এটির সমাধান চাই।
আগেও নাকি এরকম কবর খোঁড়া হয়েছে, লাশ হারাইছে, এটা কি সত্যি?
এটাও সত্যি।
5-6টা তুলে ফেলাইছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এ বিষয় নিয়ে কথা বলতে রাজি হয়নি কবরস্থানের সেক্রেটারি মমিনুল ইসলাম। বিষয়টি নিয়ে চন্দনী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রব বলেন,
আসলে কাজিরহাট গোরস্থানের লাশ চুরির বিষয়ে আমার কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। আমি ইউনিয়ন পরিষদে বসাকালীন একটা ফোন পাই যে একটা ছেলে এক কাজিরহাট গোরস্থানের একটা লাশ খনন করতেছেন, খুঁজতেছেন। তো এই খবর পেয়ে আমি ওইখানে ছুটে আসি। আসার পরে যেটা দেখেছি, যে ছেলেটার বিরুদ্ধে অভিযোগ, এই ছেলেটা জন্মলগ্ন থেকেই প্রতিবন্ধী এবং পাগল। তার বাড়িও বাড়াইজুরি। এটা আসলে পাগল হিসাবেই সে কি কারণে গোরস্থানে আসছে, লাশ খুঁজছিল, এরকম একটা কথা শুনেছি।
নাকি লাশ বের করা হয়েছিল অথবা লাশ চুরি করার অভিযোগ আরো আছে আর কি, এ বিষয়ে আপনি?
না, এরকম কোনো সঠিক তথ্য আমার জানা মতে আমার কাছে নাই, থাকলেও থাকতে পারে, নাও পারে, সেটা গোরস্থান কর্তৃপক্ষ বলতে পারবেন ভালো।
এদিকে স্থানীয়দের দাবি, এখানে কোনো নাইট গার্ড বা আলোর ব্যবস্থা না থাকায় এই সুযোগে জঘন্যতম কাজ করছে দুর্বৃত্তরা। তাই দ্রুত লাইট এবং পাহারাদারের ব্যবস্থা করা জরুরি।
আগেও নাকি ওরা এভাবে লাশ চুরি করে নিয়ে গেছে। এলাকাবাসী, এলাকার অনেক মহিলা ছিল এখানে, চেয়ারম্যান আসছিল, অনেক গণ্যমান্য ব্যক্তিও আসছিল। তারা বলছে এর আগেও নাকি এরকম লাশ চুরি করে নিয়ে গেছে এখান থেকে বা লাশ উঠাই নিয়ে গেছে, এরকম এলাকাবাসী দেখছে। ঠিক আছে, আমরা চাই এলাকাবাসী এর সুস্থ তদন্ত হোক। এমনকি আরও একটা বিশেষ দুঃখ লাগে যে এত বড় একটা গোরস্থান, এত বড় নাম করা একটা গোরস্থান, যেখানে পুরা চন্দন ইউনিয়ন তো নয়, শুধু আশেপাশে ইউনিয়নের লোকও এখানে দাফন করা হয় আর কি। সেই গোরস্থানে বাউন্ডারি ঠিক মতো নাই, ওই যে ছাগল ঘাস খাচ্ছে, গাছে উঠে খাচ্ছে, কবরের উপর দিয়ে ঘুরতেছে, একটা লাইটের ব্যবস্থা পর্যন্ত নাই এখানে। একটা লোক পাহারায় থাকে না। সরকারি সোলার প্যানেল ছিল, তো সেগুলো অনেক আগেই নষ্ট হয়ে গেছে।
যা কিছু রাজবাড়ির তাই নিয়ে RajbariCircle।